হ্যালো এভরিওয়ান, সবাইকে। আসলে আমি না সরাসরিভাবে, সত্যি কথা যেটা, সরাসরিভাবে মানে ডাইরেক্টলি কথা বলতে কেমন আনইজি ফিল করি। এমনিতে ভিডিওর পিছন থেকে ঠিক আছে, টোটো কি হয়েছে। তার মধ্যে অসংখ্য ধন্যবাদ তিলোত্তমা রায় দিদিভাইকে। মানে প্রেগনেন্সি টাইমে যে নেল পলিশ পরে না, এ বিষয়টা আমার একদমই অজানা ছিল, সেটা জেনে গেলাম। অনেকের কাছ থেকে অনেক টিপস পেয়েছি। যেদিন থেকে আমার প্রেগনেন্সির খবরটা অনেকে, যারা আমার প্রিয় আপু দিদি ভাইয়েরা আছে, দেখেছে, তারা খুবই আমাকে উৎসাহিত করেছে, আমাকে শুভেচ্ছা জানিয়েছ। সবাইকে অসংখ্য ধন্যবাদ গো। তার মধ্যে এই যে নেল পালিশের ব্যাপারটা আমি সত্যিই জানতাম না। তার মধ্যে আমার হাতে না মানে আংটি না থাকলে, নেল পলিশ না থাকলে আমার জানি কেমন লাগে, ভালো লাগে না। তার মধ্যে এখন অস্বস্তিকর লাগে, প্রায় সময় হাত পাটা একটু ফুলে যায় তো, সেজন্য হাতের কিন্তু আমার আংটি টাংটি সব খুলে ফেলছি, মাঝে মধ্যে কান গলাও খুলে ফেলি। তার মধ্যে আবার পরে নেই, দেখা দেখ কান গলা খালি থাকা নাকি ভালো না। মা বা আমার শাশুড়ি যদি ইয়ে করে, মোবাইলে ভিডিও কলে কথা বলে, তখন আমার শাশুড়ি একটু ইয়ে করে, সাথে আমার মাও, সাথে অন্যান্য যারা আসে, যদি আমার কান গলা খালি থাকে না, তারা একটু বকাঝকা করে, ভালো লাগে না আর কি, বা গলা খালি রাখা নাকি ভালো না। যাই হোক, বিয়ের পর শাঁখা সিঁদুর যেমন থাকে, তেমনিতে গলাও নাকি, গলা না কান, গলা না কান, কান না সরি নাক থাকতেই হবে। তার মধ্যে নেল পালিশের ব্যাপারটা আমার সত্যি অজানা ছিল। হয়তো এটা অ্যালকোহল জাতীয়, হয়তো সেই জন্য দিলে অসুবিধা হতে পারে। তার মধ্যে রিমুভার দিয়ে উঠাই, তারপর নেল পালিশটার যে একটা তেজ, সব মিলিয়ে আর কি, সেটা জানা ছিল না। অসংখ্য ধন্যবাদ তিলোত্তমা রায় দিদিভাইকে। তার মধ্যে যারা জানো না, তারাও কিন্তু জেনে গেলে যে প্রেগনেন্সি টাইমে নেল পালিশ পরাটা ঠিক না। অবশ্য কেন মূল কথাটা কিন্তু আমি জানি না, সত্যি কথা যেটা। আর সবাই আমার জন্য আশীর্বাদ করো, জানি তার মধ্যেও বলতেছি, সবাই আমার জন্য দোয়া করবে, আশীর্বাদ করবে। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। আর যদি কোনো কথার মধ্যে যদি ভুলকুটি হয়ে থাকে, অবশ্যই তোমরা কিন্তু আমার ক্ষমার দৃষ্টি চোখে দেখবে। আমার না মাঝে মধ্যে মাঝে মধ্যে লাইভ করতে খুবই ইচ্ছে করে, সবার সাথে আড্ডা দিতে, তার মধ্যে সেটা আমার হয়ে ওঠে না, সাহস পাই না যে লাইভটা করব। লাইভটা করলে পেজটার অনেক ভালো পজিশন থাকে আর কি। তার মধ্যে এমি টোটোকে তো সবাই ভালোবাসো, তার মধ্যে আজকে দেখে নাও এমি টোটোকে। আর আজকে কিন্তু জামাই ষষ্ঠী, সবাইকে জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা রইল। এমি হাসতেছেন, এমি তুমি সেলিব্রিটি, তুমি সেলিব্রিটি বুঝছো?
এমি টোটো খুব, টোটো আসো, টোটো এদিকে আসো, মাম্মা আসো, আসো, উপরে আসো, উপরে আসো, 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 টোটো আসবো, টোটো আসো, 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 আসো। এই যে আমার সোনা বাচ্চা দুইজন, আমার সোনা বাচ্চা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে রাখছি আজকে ভিডিওটা এখানে। ওকে, টাটা, বাই বাই। আর জামাই ষষ্ঠীর নিয়ম কাদের কাদের আছে, তারপরে কে কে আজকে বাবার বাড়িতে গিয়েছো সেটাও জানাতে ভুলবে না। কিন্তু আমি আজকে বাসায় আছি। আমাদের জামাই ষষ্ঠীর নিয়ম নেই, তবে শখে শখে যাওয়া হতো আর কি, এবার আর সেটা হলো না।